সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বই 117 পৃষ্ঠার 11 নাম্বার থেকে। 128 টাকা 50 পয়সা বিয়োগ 77 টাকা 25 পয়সা সমান ডট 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 টাকা ডট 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 পয়সা। খালি করে এখানে টাকা বসবে, এখানে পয়সা। গাণিতিক বাক্য, তাহলে এটি একটি হচ্ছে গাণিতিক বাক্য। এই গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করো, অর্থাৎ নিজের মতো করে একটি গল্প তৈরি করতে হবে। তাহলে আমরা এটি গল্প আকারে লিখতে পারি। গল্প, রাজুর কাছে 128 টাকা 50 পয়সা ছিল, 50 পয়সা ছিল। সে মিনাকে 77 টাকা 25 পয়সা দিল। রাজুর কাছে আর কত টাকা রইল? 128 টাকা থেকে 77 টাকা 25 পয়সা যদি মিনাকে দেয়, তাহলে রাজুর থেকে 128 টাকা 50 পয়সা থেকে কমে যাবে। তাহলে দেওয়ার পর আর কতগুলো টাকা থাকবে? অর্থাৎ 128 টাকা 50 পয়সা থেকে 77 টাকা 25 পয়সা বিয়োগ করলে যে সংখ্যাটি আসবে ওটি হবে রাজুর অবশিষ্ট টাকা বা বাকি টাকা। সুতরাং গাণিতিক বাক্য এটা আমরা প্রশ্ন থেকে তুলে নেব। 128 টাকা 50 পয়সা বিয়োগ 77 টাকা 25 পয়সা। এখন আমরা বিয়োগ করব, পয়সা থেকে পয়সা বিয়োগ করব, টাকা থেকে টাকা বিয়োগ করব। 0 থেকে 5 বিয়োগ যায় না, আমরা 5 থেকে এক ধার নিয়ে শূন্যের আগে বসাবো মনে মনে, তাহলে সংখ্যাটি হবে 10। শূন্যের আগে বসাবো 10। 10 থেকে 5 বিয়োগ করলে, 10 পয়সা থেকে 5 পয়সা বিয়োগ করলে আর কত পয়সা বলো তো? আর 5 পয়সা। এবার সংখ্যাটি কী হয়ে গেল বলো তো? 4, 4 পয়সা। 4 পয়সা থেকে 2 পয়সা বিয়োগ করলে আর কয় পয়সা বলো তো? 2 পয়সা। এখন আমরা বিয়োগ করবো টাকা থেকে টাকা। 8 টাকা থেকে 7 টাকা বিয়োগ করলে আর কয় টাকা বলো তো? 1 টাকা। কয় টাকা? 1 টাকা। 2 টাকা থেকে 7 টাকা বিয়োগ যায় না, তাহলে আমরা এটা 12 টাকা। 12 টাকা থেকে 7 টাকা বিয়োগ করলে কয় টাকা বলো তো? 12 টাকা থেকে 7 টাকা বিয়োগ করলে 5 টাকা। তাহলে 51 টাকা 25 পয়সা রইল। উত্তর, রাজুর কাছে রইল 51 টাকা 25 পয়সা। এখন আমরা সমাধান করব 12 নম্বর। রিয়া, 12 নম্বর, রিয়া 100 টাকা নিয়ে দোকানে গেল। রিয়া দোকানে নিয়ে গেল কত টাকা? 100 টাকা। সে 69 টাকা 75 পয়সা দিয়ে কি কিনলো? বই কিনলো। কি কিনলো বলো তো? বই কিনলো। তার কাছে আর কত টাকা রইল? তাহলে আমাদের কি করতে হবে? 100 টাকা থেকে 69 টাকা 75 পয়সা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 100 টাকা, এখানে কোনো পয়সা নাই, তাহলে না থাকলে আমরা কীভাবে লিখবো এটি? 100 টাকা 00 পয়সা, এভাবে লেখা যায়। তাহলে দশমিকের আগের সংখ্যাগুলো হচ্ছে টাকা, দশমিকের পরের সংখ্যাগুলো হচ্ছে পয়সা। তাহলে আমরা এটা লেখার সময় কীভাবে লিখব?
রিয়া দোকানে নিয়ে গেল 100 টাকা 00 পয়সা। রিয়া বই কিনল 69 টাকা 75 পয়সা। এখন আমরা বিয়োগ করব। 0 থেকে 5 বিয়োগ যায় না, তাহলে আগের সংখ্যা থেকে ধার নেবো। আগের সংখ্যা থেকে ধার নিতে গিয়ে দেখি আমরা এখানে সংখ্যাটি 0, এখানে সবগুলো 0। তাহলে আমরা যদি এটি সংখ্যাটি যদি 10 ধরি, এই 10 থেকে এক ধার নিয়ে শূন্যের আগে বসালে এটি 10 হবে। আবার 10 থেকে এখান থেকে এক ধার নিয়ে শূন্যটার আগে মনে মনে বসালে 10 হবে, তাহলে এটি কি হয়ে যাবে? 9। আবার এই সংখ্যাটি থেকে এক ধার নিয়ে শূন্য এটির আগে মনে মনে বসালে কি হয়ে যাবে? 10। তাহলে এই সংখ্যাটি কি শূন্যটি সংখ্যাটি 10, এটি সংখ্যাটি কি হয়ে যাবে? 9। তাহলে এটি 10, 10 থেকে 5 বিয়োগ করলে বলো তো 5, এটি 9, 9 থেকে 7 বিয়োগ করলে 2, এটি কি হয়ে গেল বলো তো? 9, 9 থেকে 9 বিয়োগ যায় না, তাহলে কি বলতো? 0। এটি 0 1 আর শূন্যের আগের সংখ্যাটি হচ্ছে 1, তাহলে 10। এই 10 সংখ্যাটি থেকে এক ধার নেওয়ার কারণে সংখ্যাটি কি হয়ে গেল বলতো? 9। 9 থেকে 6 বিয়োগ করলে 3, তাহলে 30 টাকা, 30 টাকা 25 পয়সা। উত্তর 30 টাকা 25 পয়সা। এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের 13 নাম্বার। রতন 45 টাকা 50 পয়সা দিয়ে একটি চানাচুরের প্যাকেট কিনলো। তাহলে চানাচুরের প্যাকেট কত টাকা দিয়ে কিনলো? 45 টাকা 50 পয়সা দিয়ে। সে দোকানদারকে 100 টাকার একটি কি দিল? নোট দিল। তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? তাহলে এই অঙ্কটা আমরা কি করব বলতো? আগে সে যে দোকানদারকে দিল, অর্থাৎ রতন দোকানদারকে দিল, এটি লিখব। এটি লেখার পর চানাচুরের মূল্য আমরা কি করব? বিয়োগ করব। তাহলে কি করব বলতো? বিয়োগ করব। বিয়োগ করার পর যে সংখ্যাটি আমরা পাবো সেটি হবে কি? উত্তর। তাহলে আমরা প্রথমে লিখব রতন দোকানদারকে দিল 100 টাকা 00 পয়সা। এখানে 00 পয়সা না থাকলেও আমাদের কি লিখতে হবে? কেন? এখানে চানাচুরের প্যাকেটের দাম রেখেছে 45 টাকা 50 পয়সা, সেজন্য এখানে আমাদের কি লিখতে হবে? 00 পয়সা লিখতে হবে। এরপর রতন চানাচুরের প্যাকেট কিনলো 45 টাকা, টাকা নিচে আমরা ডট ডট ব্যবহার করব 50 পয়সা। এবার আমরা কি করবো বলতো? বিয়োগ করব। তাহলে একইভাবে আগের সংখ্যাটির মতো এখানে সবগুলো, এখানে 0 থেকে 0 বিয়োগ করলে কি বলতো? 0। 0 থেকে 5 বিয়োগ যায় না, তাহলে এখান থেকে আমরা কি নেব? এখান থেকে কি করবো? এটাকে যদি আমরা 10 ধরি, এখান থেকে এক ধার নিয়ে 0 এটার আগে বসাবো, তাহলে এটি কি হবে? 10, 10 হবে। 10 থেকে এক ধার নিয়ে 0 এটার আগে মনে মনে বসাবো, তাহলে 10, 10 থেকে 5 বিয়োগ করলে কত বলতো? 5। এই সংখ্যাটি 10, এটি সংখ্যাটি কি হয়ে গেল বলতো? 9। 9 থেকে 5 বিয়োগ করলে কত বলতো? 4। এই 10 সংখ্যাটি কি হয়ে গেল বলতো? 9। 9 থেকে 4 বিয়োগ করলে 5। তাহলে উত্তর হচ্ছে, অর্থাৎ দোকানদার ফেরত দিল 54 টাকা 50 পয়সা। উত্তর 54 টাকা 50 পয়সা।